আমি ফকির বলতে পারবো না কাউকে, আমি নিজেই ফকির। শুক্রবারে সত্তর আশি জন মেহমান থাকে, এমনি পার ডে দশ থেকে পনেরো জন মেহমান থাকে। তা আমি যা ইনকাম করি এই আল্লাহ রাস্তায় ব্যয় করার চিন্তা ভাবনা করি।
কোন মেহমান কোথা থেকে আসে?
এই যে কোনো পরিবার থেকে না, এটা হলো আল্লাহ রাস্তার মেহমান। আমি মেহমান ছাড়া অন্য কিছু বলতে পারবো না, কারণ আমি ফকির বলতে পারবো না কাউকে, আমি নিজেই ফকির। না, আমি তো একদিন মারা যাব, একদিন মারা গেলে এই টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে, যে যতটুকু যা আল্লাহ যা দিচ্ছে, এটাকে আমি নিয়ে যেতে পারবো ভাই? আমি আল্লাহ রাস্তায় যদি ব্যয় করি তাহলে আমাকে আল্লাহ একটু ছাড় সুযোগ দিতে পারে।
এই যে আল্লাহ রাস্তার মেহমানকে প্রতিদিন কম হলেও তো দুই থেকে তিন কেজি মাংস দিচ্ছেন।
না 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 দুই থেকে তিন কেজি না, আমার যে কাস্টমার যে একজন যে টাকা বিল হয় ওরা খাইলেও ওরকমই বিল হয়, কম বেশি কোনো সুযোগ নাই। কারণ ওদেরকে আমি পারলে আরো এক টুকরা বেশি দিই, এই কারণে দেই, ওদের এবিলিটি নাই টাকা দিয়ে কিনে খাওয়ার মতো। আর যারা মনে করেন সচ্ছল আছে, ফ্যামিলি সচ্ছল, সবাই সচ্ছল, তারা কিন্তু ইনকাম করে তারা গরু গোস্ত কিনে খাইতে পারতেছে। আর ওরা কিন্তু রাস্তায় যারা থাকে ওরা কিন্তু কিনে খাইতে পারতেছে না। এই জন্য আমি ওদেরকে পারলে আরো এক টুকরা বেশি দেই। শুক্রবারে সত্তর আশি জন মেহমান থাকে, হ্যাঁ, তারপরে আপনার হলো এই এমনি পার ডে দশ থেকে পনেরো জন মেহমান থাকে। তা আমি যা ইনকাম করি এই আল্লাহ রাস্তায় ব্যয় করার চিন্তা ভাবনা করি।
কোন মেহমান কোথা থেকে আসে?
এই যে কোনো পরিবার থেকে না, এটা হলো আল্লাহ রাস্তার মেহমান। মেহমান ছাড়া অন্য কিছু বলতে পারবো না, কারণ আমি ফকির বলতে পারবো না কাউকে, আমি নিজেই ফকির। আর আল্লাহ হলো রব, সে হলো বাদশাহ, ঠিক আছে? আমিও ফকির। আমি তো একদিন মারা যাব, একদিন মারা গেলে এই টাকা পয়সা ধন সম্পদ যা কিছু আছে, যে যতটুকু যা আল্লাহ যা দিচ্ছে, এটাকে আমি নিয়ে যেতে পারবো ভাই? আমি আল্লাহ রাস্তায় যদি ব্যয় করি তাহলে আমাকে আল্লাহ একটু ছাড় সুযোগ দিতে পারে, আমি মনে করি। একজন মানুষের প্রতি যদি ভালো আচরণ করে না খাওয়াইলাম, সে যদি তার রুহু থেকে আমাকে দোয়া দেয়, এটা আমার জন্য কাম্য এবং কর্তব্য। মানে আমি মনে করি যে সে আমার জন্য দোয়া করতেছে। আমার তো এটার হিসাব আমার দরকার নাই, এটার হিসাব এই কারণে দরকার নাই, কারণ আমারে যে খাওয়ায় ওদেরকেও সে খাওয়ায়, ঠিক আছে? মিডিয়া মাধ্যম হলাম আমি, ঠিক আছে? আমার মাধ্যম দিয়ে আমার উসিলা তাদেরকে আল্লাহ খাওয়াচ্ছে, ঠিক আছে? আল্লাহ তো সরাসরি আইসা কাউকে খাওয়ায় না, ঠিক আছে? আর কোনো টাকা পয়সা আল্লাহ দিয়েও যায় না কাউরে, হ্যাঁ, একজনের মাধ্যম দিয়ে আল্লাহ টাকা দিচ্ছে, খাওয়ান দিচ্ছে, রিজিক দিচ্ছে, বাসন দিচ্ছে, পরন দিচ্ছে, সবকিছু দিচ্ছে। আমার মতন একদম অদম, একদম গুণাগার মানুষ, এরকম মানুষ যে আমার প্রতি এরকম একটা প্রাধান্য দিবে, এটা আমি কখনো কল্পনা করিনি।